হ্যাঁ, তুমি চাইলেই সম্ভব। হ্যাঁ, তুমি ঠিক শুনছ, তুমি চাইলেই সম্ভব। কারণ জীবনটা তো তোমার। জীবনটা যেহেতু তোমার, তাই এর সব সমস্যার সমাধানও তোমাকেই খুঁজে নিতে হবে। দেখো, যদি তুমি জীবনে সত্যি কোনো পরিবর্তন আনতে চাও, তবে মনে রেখো, এই সব কিছুর মূল চাবিকাঠি তোমার হাতেই। হ্যাঁ, তুমি নিজেই পারো নিজের জীবন বদলাতে। আর এটা ভেবে বসে থেকো না যে বাইরের কেউ এসে তোমার জীবন বদলে দেবে। এই পৃথিবীতে তোমার ব্যক্তিগত সমস্যার সমাধান তোমার নিজের চেয়ে ভালো কেউ করতে পারবে না। হ্যাঁ, তোমাকেই এটি করতে হবে, নিজেই নিজের জীবন বদলাতে হবে। অনেকেই হয়তো তোমাকে পরামর্শদাতা হিসাবে সাহায্য করবে, তারা তোমাকে বিভিন্ন রকম উপদেশ দেবে, বলবে কোনটা সঠিক বা কোনটা ভুল, কিন্তু তাদের ভূমিকা এতটুকুই। তোমার জীবনের গভীরে লুকিয়ে থাকা সমস্যাগুলো কিন্তু একান্তই তোমার, আর সেই সমস্যার গোড়া ধরে সমাধান করার দায়িত্বও তোমার। আর তোমাকে বলে রাখি, এখনও কিন্তু সময় ফুরিয়ে যায়নি, না, এখনও অনেক কিছু বাকি আছে। তোমার হাতে এখনও যথেষ্ট সময় আছে। তবে এই সময় কতক্ষণ থাকবে সেটা বলা অসম্ভব, কারণ জন্মদিনের তারিখ নিশ্চিত হলেও মৃত্যুর কোনো তারিখ লেখা থাকে না। জীবন যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। তাই সত্যি বলতে গেলে এই সংক্ষিপ্ত জীবনে এত বেশি দুঃখ, হতাশা বা দুশ্চিন্তা নিয়ে বেঁচে থাকার কোনো মানে নেই। জীবন অনেক ছোট। আজকাল তুমি নিজেই দেখছ, মৃত্যুর জন্য মানুষের বয়স লাগে না। আমাদের ধারণা যে বৃদ্ধ হলেই মানুষ মারা যায়, আসলে তা নয়। মৃত্যু যখন তখন যে কোনো পরিস্থিতিতে তোমার সামনে আসতে পারে। তাই বলি, এই সংক্ষিপ্ত জীবনকে এত টেনশন বা ডিপ্রেশন দিয়ে ভরিয়ে দিও না। কি লাভ হবে এতে? প্রিয় ভাই আমার, প্রিয় বোনটি আমার, এই মূল্যবান জীবনটাকে সঠিক কাজে ব্যবহার করো। এমন কিছু করো যা তোমার সুখের কারণ হবে, যা তোমার দুঃখকে দূরে সরিয়ে দেবে, যা তোমাকে সুখী করতে পারে। ভুলে যেও না, তোমার জীবনের সমস্যার সমাধান তৃতীয় কোনো ব্যক্তি এসে করে দেবে না, সমাধান তোমাকেই করতে হবে। আর এটাই জীবনের নিয়ম। আজকাল স্বার্থ ছাড়া কেউ কাউকে সাহায্য করতে এগিয়ে আসে না। বর্তমান দুনিয়াকে স্বার্থপর বললে ভুল হবে না, কারণ বেশিরভাগ মানুষই এখন আত্মকেন্দ্রিক। তাই অন্যের কাছে অতিরিক্ত প্রত্যাশা রেখো না। অতিরিক্ত আশাই কিন্তু তোমার কষ্ট, তোমার দুঃখ এবং হতাশার কারণ হতে পারে। বিশ্বাসটা নিজের উপর রাখো, বিশ্বাসটাই জগতের পরিচালকের উপর রাখো। হ্যাঁ, বিশ্বাস রাখো এই পৃথিবীর প্রতিপালকের উপর, যিনি তোমার জীবন নিয়ন্ত্রণ করেন। তোমার সময়টাকে সঠিক খাতে ব্যবহার করো। মনে রেখো, তোমার জীবনকে দেওয়া সবচেয়ে মূল্যবান উপহার হল তোমার সময়। হ্যাঁ, এটি সৃষ্টিকর্তার দেওয়া সবচেয়ে বড় উপহার। তাই তুমি তোমার সময়টাকে এমনভাবে ব্যবহার করো যেন জীবনের শেষ দিনটিতে গিয়ে কোনো আফসোস না হয়, কোনো হতাশা, দুঃখ বা টেনশনের শিকার হতে না হয়।
মনে রেখো, আজ তুমি তোমার সময়কে যে কাজে ব্যবহার করবে, কাল তার ফল তুমি অবশ্যই পাবে। সেটা ভালো হোক বা মন্দ, ফল তোমাকেই ভোগ করতে হবে। প্রিয় ভাই আমার, তুমি চাইলেই সম্ভব। তুমি যদি চাও যে তুমি সফল হবে, তবে সেটাও সম্ভব। আবার তুমি যদি চাও যে তোমার মূল্যবান সময়টা অবহেলায় কাটিয়ে দেবে, সেটাও সম্ভব। পুরোটাই তোমার উপর নির্ভর করে যে তুমি ভালো থাকতে চাও না খারাপ। অন্যদের কাছে খারাপ হয়ে থাকলে চিন্তা করো না, যারা উচিত কথা বলে তাদের অনেকেই খারাপ মনে করে, কিন্তু এই পৃথিবীর পরিচালকের কাছে তোমার সম্মান, তোমার গুরুত্ব সম্পূর্ণ আলাদা। যারা সম্মান পাওয়ার যোগ্যতা রাখে তাদের কখনোই অসম্মান করো না। যারা তোমাকে মন থেকে ভালোবাসে তাদের অবহেলা করো না। এই পৃথিবীতে মানুষ পারে না এমন কাজ খুব কমই আছে। তাই তো বলি, তুমি চাইলেই সম্ভব। হ্যাঁ, তুমি চাইলেই সম্ভব। মনে রেখো, জীবন অনেক সংক্ষিপ্ত, তাই এত টেনশন, এত দুঃখ, এত হতাশা দিয়ে দিন কাটিও না। কিসের এত দুঃখ নেবে তুমি? কিসের এত টেনশন? শেষ বিচার কিন্তু সবার জন্য সমানই হবে। এ পৃথিবীর মানুষের কাছে তোমার ভ্যালু ভিন্ন হতে পারে, কিন্তু সৃষ্টিকর্তার কাছে ধনী, গরিব, প্রভাবশালী, সাধারণ সবার গুরুত্ব সমান। তাই কখনোই কাউকে অবহেলা বা অবজ্ঞার চোখে দেখো না। তুমি যাকে গুরুত্ব দাও না, হতে পারে সে অন্য কারো পছন্দের মানুষ। কখনো কারো সাথে নিজেকে তুলনা করো না, না কখনো নিজেকে কম্পেয়ার করো না, কারণ Comparison kills joy of achievement. তুলনা তোমার কৃতিত্বের আনন্দকে হত্যা করে। এটুকু মনে রেখো, মৃত্যুর স্বাদ সকলকেই গ্রহণ করতে হবে। একজন কোটিপতিও ছাড় পাবে না, একজন ভিখারিও না, আর তুমিও এর ব্যতিক্রম নাও। তাই এত দুঃখ, হতাশা বা টেনশন করে কি লাভ? টেনশন করে তোমার ব্লাড প্রেশার বাড়ে, যার ফলস্বরূপ তোমার শরীর অন্যান্য রোগের শিকার হয়। শোনো, যে তোমার জীবন থেকে চলে গিয়েছে সে কখনোই তোমার ছিল না, আর যে তোমার পাশে আছে সে কখনোই তোমাকে ছেড়ে যাবে না। নিজের দুঃখের কারণ যেই হোক না কেন, নিজের সুখের কারণ নিজেকেই হতে হবে। এই সুখ দুঃখগুলো আসলে এক একটি উপলব্ধি। আমরা যখন মনে করি আমরা সুখী, তখনই আমরা সুখী, আবার যখন মনে করি দুঃখী, তখনই দুঃখী। তুমি যদি তোমার চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করতে পারো, যদি পজিটিভ চিন্তা বাড়াতে পারো, তবে নিঃসন্দেহে তুমি সুখ অনুভব করবে। আমরা যে সুস্থ আছি এটা কি কম পাওয়া নয়? ছোটখাটো অসুবিধা আসতেই পারে, কিন্তু সেগুলোকে এত গুরুত্ব দিও না। মনে রেখো, কোনো পরিস্থিতি চিরস্থায়ী নয়, এটি এসেছে এবং চলে যাবে। কোনো পরিস্থিতিকে এতটা গুরুত্ব দেওয়া উচিত নয় যা তোমার দুঃখের কারণ হতে পারে। কিছু কিছু সিচুয়েশন ইগনোর করা উচিত। ইগনোর শব্দটা ছোট হলেও এর ক্ষমতা অনেক বেশি।
তুমি যেদিন তোমার অপ্রয়োজনীয় জিনিসগুলোকে ইগনোর করতে শিখবে, সেদিন কেউ তোমাকে সুখ থেকে বঞ্চিত করতে পারবে না। তাই ইগনোর করতে শেখো। যে সমস্ত জিনিস, যে সমস্ত ব্যক্তি তোমার কাছে অপ্রয়োজনীয়, সেগুলোকে ইগনোর করা শুরু করো। পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো। সুখ সবসময় আলাদা করে আসে না। তোমাকে প্রতিটা দিনের মধ্যেই সুখ খুঁজতে হবে, প্রতিটা দিনকেই গুরুত্ব দিতে হবে। মনে রেখো, সময়টা সংক্ষিপ্ত, তাই এই মূল্যবান সময়কে দুঃখ, কষ্ট বা অবহেলা দিয়ে নষ্ট করো না। তুমি যতটা সময় অতীত এবং ভবিষ্যৎ নিয়ে পড়ে থাকো, ততটা সময় নিজের বর্তমানকে দাও। হ্যাঁ, নিজের বর্তমানের পেছনে ব্যয় করো। কারণ মনে রেখো, আমাদের হাতে অতীতের বা ভবিষ্যতের কোনো নিয়ন্ত্রণ নেই, আছে শুধু বর্তমান। তাই বর্তমানটাকে সঠিক জায়গায় ব্যবহার করো এবং বিশ্বাস রাখো, এই বর্তমান তোমার অতীত এবং ভবিষ্যৎ দুটোকেই পরিবর্তন করে দেবে। আর হ্যাঁ, কখনো হতাশ হইও না, কখনো দুশ্চিন্তা করো না। টেনশন করে শুধু একটা জিনিসই বাড়ে, তোমার ব্লাড প্রেশার। তাই দয়া করে কখনো দুশ্চিন্তা করো না। শেষে তোমাকে একটা কথাই বলবো, হ্যাঁ, তুমি চাইলেই সম্ভব, তুমি চাইলেই সম্ভব। কারণ জীবনটা তোমার, সমস্যাগুলো তোমার, আর সমাধানও তুমিই করতে পারবে। আর নিঃসন্দেহে তুমি চাইলেই সম্ভব।